বন্ধুরা, রাতে ঘুমানোর আগে অ্যালোভেরা জেলের মধ্যে এই দুটি জিনিস মিশিয়ে মুখে মাখো। এটি মুখে মাখলে এটি ত্বক থেকে যত কালো দাগ ছোপ আছে সেগুলো তো দূর করবে, এছাড়া মেছেতার দাগ, পিগমেন্টেশন, ডার্ক স্পটকে দূর করবে এবং অনেক সময় বয়সের জন্য যে মুখে ছোপ পড়ে যায় সেই ছোপগুলোকে দূর করে দিতে সাহায্য করবে। রিঙ্কলস পড়ে গেছে এবং স্কিন কুঁচকে যাচ্ছে সেই কোঁচকানো ভাবটাকে দূর করে দেবে, চোখের তলার কালিও দূর করতে সাহায্য করবে। এখন তো গরম পড়েছে বন্ধুরা, আস্তে আস্তে অ্যালোভেরা জেল এইভাবে মাখো, যে কোনো রকমের দাগ দূর করে দিয়ে ত্বককে গ্লোয়িং আর ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে। সবার প্রথমে কি করবে দেখো, এখানে অ্যালোভেরা জেল একটি বাটির মধ্যে হাফ চামচ নিয়ে নেবে। আর এখন গরম পড়েছে, এই গরমে অ্যালোভেরা জেল যদি মাখতে পারো দিনে দুবার করে, সত্যি স্কিন কিন্তু সারা গরমকাল খুব সুন্দর, খুব ফ্রেশ, ফর্সা, গ্লোয়িং আর সফট থাকবে। আর দেখো এখানে আমি 1 চামচ দুধ নিয়ে নিচ্ছি। অ্যালোভেরা জেল নেবে হাফ চামচ, 1 চামচ অথবা 2 চামচ দুধ নিয়ে নেবে। তো এখানে আমি কাঁচা দুধ নিয়েছি। কাঁচা দুধের সাথে অ্যালোভেরা জেল দুর্দান্ত কাজ করে স্কিনে। বেশ পরপর কিছুদিন যদি লাগাও কিংবা ত্বকে বেশ পরপর কিছুদিন যদি মাখতে থাকো, সত্যি স্কিন এত সুন্দর করে দেয়, ইভেন করে দেয় স্কিনকে, আনইভেন স্কিন টোনটা ইভেন হয়ে যায় এবং ওপেন পোর্সের সমস্যা দূর করে দেয়। এছাড়া যেটা হচ্ছে কালো ছোপ দূর করে, বয়সের ছোপ, রিঙ্কলস দূর করে দেয়। সত্যি স্কিনের জন্য দুর্দান্তভাবে কাজ করে কিন্তু দুধ আর অ্যালোভেরা জেল। এবার কি করবে, এইরকমভাবে একটি তুলোর সাহায্যে কিংবা হাত পরিষ্কার করে নেবে, নিয়ে হাতে আঙুলের সাহায্যে সারা মুখে আগে তোমাদের মেখে রাখতে হবে এটা। তো ভালো করে সারা মুখে এটাকে মেখে নেবে। আর চোখের তলায়ও মাখবে, কারণ চোখের তলার যে কালি সেইগুলো এবং চোখের তলার ভাঁজ কিংবা চোখ গর্তে ঢুকে আছে এই সমস্যাগুলোকে অনেকটা দূর করতে সাহায্য করবে এই দুধ আর অ্যালোভেরা জেল। সারা মুখে ভালো করে অ্যাপ্লাই করার পরে এটা অন্তত 2-3 মিনিট মুখে রেখে দেবে। তো এইভাবে দেখো ফুল ফেসে খুব ভালো করে আমি লাগিয়ে নিচ্ছি এইভাবে। তো এইভাবে তোমরা অ্যাপ্লাই করে এটা আমি এখন 2-3 মিনিট রেখে দেবো। 2-3 মিনিটে কিছুটা টেনে যাবে, দেখবে দেখো শুকিয়ে গেছে। তো আবার যতটা রয়ে গেছে বাটিতে বাকিটা আবার মুখে লাগিয়ে নেবে এইভাবে লাগিয়ে এটাও 2 মিনিট রেখে দেবে মুখে, যাতে একটু শুকিয়ে যায়। তাহলে কি হবে, খুব দুর্দান্ত কাজ করবে। আর এই কাঁচা দুধ ত্বকের যে ডেড স্কিনগুলো আছে সেগুলো তুলে দেবে, এছাড়া নোংরা ময়লা তুলে পরিষ্কার করতে সাহায্য করবে। তো এইভাবে দেখো সারা মুখে লাগাবার পরে তারপরে তুলো দিয়ে ভালো করে মুখটা মুছে পরিষ্কার করে নেবে। তারপর একটি ভিজে টাওয়াল দিয়ে মুখটা মুছে নেবে, ধোবে না মুখটা, শুধু একটি ভিজে টাওয়াল দিয়ে মুখটা মুছে নেবে। এরপরে মুখ মুছে নেওয়ার পর এবার আমাদের সেকেন্ড স্টেপে অ্যালোভেরা জেল দিয়ে একটা ফেস প্যাক তৈরি করতে হবে এবং সেটা মুখে লাগিয়ে রাখতে হবে। এটা সত্যি বন্ধুরা এত সুন্দর, এত ভালো যে মুখের সমস্ত দাগ ছোপকে হালকা করে দিতে সাহায্য করবে। দেখো আলু নিয়েছি এখানে, আলুর রস অ্যালোভেরা জেলের সাথে মিশিয়ে যদি মুখে মাখা যায়, মেচেতা দাগ, পিগমেন্টেশন, ডার্ক স্পটকে দূর করে, আনইভেন স্কিন টোনকে ইভেন করে, ওপেন পোর্সের সমস্যা যদি আছে সেটি দূর করে। মুখে অনেক সময় আমাদের দেখবে গর্ত গর্ত হয়ে থাকে, সেই জিনিসগুলোকে দূর করে স্কিনকে খুব ইভেন আর স্মুথ করে দিতে হেল্প করে। আর সাথে সাথে স্কিন তো গ্লোয়িং করেই করে। একটি ছোট্ট সাইজের আলু নিয়ে নেবে কিংবা বড় আলু হলে অল্প একটুখানি কেটে এই ধরো 1-1.5 চামচ মতন রস এখানে নিয়ে নেবে, আলুর রস। খুব সামান্য একটু আলুর রসই প্রয়োজন এখানে। আর আজকের এই উপায়টা পরপর 3 থেকে 5 দিন রোজ রাত্রে করো, রোজ রাত্রে। তো তারপরে দেখো এর মধ্যে অ্যালোভেরা জেল মিশিয়ে দিয়েছি, হাফ চামচ অ্যালোভেরা জেল, 1 চামচ আলুর রস নিলে, হাফ চামচ অ্যালোভেরা জেল নিলে, ভালো করে মিক্স করে এবার দেবে গ্লিসারিন এখানে। বন্ধুরা এই যে মার্কেটে কিংবা বাজারে যত রকমের এই ক্রিম, সিরাম এইসব আছে না, সব এতে কিন্তু এই গ্লিসারিন থাকে। প্রত্যেকটা কসমেটিক্সে কিন্তু গ্লিসারিন থাকে। গ্লিসারিন ছাড়া কোনো কসমেটিক্স হয় না। যতই দামি ক্রিম লাগাও, যাই লাগাও, সব এতে কিন্তু গ্লিসারিন। কেন দেয় জানো তো গ্লিসারিন? এই গ্লিসারিন ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, বয়সের ছোপ দূর করে, দাগ ছোপকে হালকা করতে সাহায্য করে। সেই জন্য সমস্ত ক্রিম কসমেটিক্সে কিন্তু গ্লিসারিন ব্যবহার হয়। এবং গ্লিসারিন এমন জিনিস হচ্ছে 12 মাস স্কিনে লাগানো যায় এবং 12 মাস তোমরা যদি স্কিনে ব্যবহার করো তাহলে দেখবে স্কিন আর কোনো কিছুই লাগাতে লাগছে না, এতই ভালো হয়ে যায় স্কিন। সত্যি এটা আমি নিজেও চোখে দেখেছি যে শুধু গ্লিসারিন ব্যবহারে কিন্তু দুর্দান্ত কাজ দেয়। তো এই গ্লিসারিন দিয়ে ভালো করে মিক্স করে এই ফেস প্যাকটাকে সারা মুখে খুব ভালো করে মেখে নেবে এবং চোখের তলায়, চোখের চারিপাশেও লাগাবে, যাতে চোখের কালি দূর করতে হেল্প করে এবং যত দাগ ছোপ যা কিছু আছে সেই সমস্ত জায়গায় ভালো করে অ্যাপ্লাই করে নেবে। এবং আজকের এই উপায়টা আমি বলবো 6 থেকে 60 বছর কেন 80 বছর অবধি প্রত্যেকে করতে পারে। একেবারেই ন্যাচারাল, একবারেই ঘরোয়া উপায় হচ্ছে। যাদেরই ত্বকের সমস্যা হচ্ছে যে কোনো রকমের, এই উপায়টা অবশ্যই করতে পারে। আর আজকের এই উপায়টার মধ্যে কোনো রকমের তেলের ব্যবহার কিন্তু করিনি, তাই এটা অয়েলি স্কিন যারা আছে তারাও ব্যবহার করতে পারবে, কারণ তাদের দেখবে ব্রণ, অ্যাকনে, পিম্পলসের দাগ পড়ে যায় মুখে, সেই সমস্যাটা দূর করবে। তো মুখে মেখে 15 মিনিট আমি রেখে দেবো। তো আমাকে 10-15 মিনিট এখন বসে থাকতে হবে, তাই আমি ভাবলাম আগারোর এই Atom Electric Handheld Full Body ম্যাসাজারটা দিয়ে একটু ম্যাসাজ করে নিই। এটা হচ্ছে এর সাথে তোমরা 3টে ম্যাসাজ হেড পাচ্ছ, একটা মেস কভার পাবে, ভেরিয়েবল স্পিড সেটিং আছে, এটা পেন রিলিফ করে এবং রিল্যাক্সেশনের জন্য ভীষণ ভালো। এটা দিয়ে তোমরা back, arm, leg, foot massage করতে পারো। দেখবে পার্লারে অনেক সময় আমরা যখন ফেশিয়াল করাতে যাই, পার্লারে কিন্তু আমাদের হাত, পিঠ, ঘাড়, গলা এগুলো কিন্তু ম্যাসাজ করে দেয়। কেন বলো তো?
রিল্যাক্সেশনের জন্যে। যত রিল্যাক্সেশন হবে, যত ব্লাড সার্কুলেশন হবে, তত স্কিন ভালো থাকবে, স্কিনে গ্লো বাড়ে, সেই কারণে এটা করে। তো দেখো বাড়িতে বসে এটা দিয়েই এইভাবে ম্যাসাজ করে নেওয়া যেতে পারে। তো বেশ কিছুক্ষণ আমি এটা দিয়ে ম্যাসাজ করে নেওয়ার পর দেখো মুখে এটা শুকিয়ে গেছে কিছুটা। এবার হাত দিয়ে, হালকা হাত দিয়ে একটুখানি এটা মুখে এইভাবে স্প্রেড করে নিলাম, একটুখানি ম্যাসাজ করে নিলাম, এটা দিয়ে মুখে ম্যাসাজ করে নিলাম। এইভাবে মুখে এটাকে ভালো করে ম্যাসাজ করে নেবার পর তারপর এটা মুখ থেকে মুছে ফেলতে হবে। তো তোমরা চাইলে জল দিয়ে, শুধু জল দিয়ে মুখটা ধুয়ে ফেলতে পারো, অথবা মুখ থেকে এটা মুছে ফেলতে পারো। তো এটা ভীষণ ভালো উপায় হচ্ছে, এটা মুখ থেকে মুছে ফেলার পরে জল দিয়ে শুধু মুখটা একটু ধুয়ে নেবে, নিয়ে হালকা করে কোনো ক্রিম ময়শ্চারাইজার যদি লাগাতে হয় লাগাতে পারো, অথবা আবার একটুখানি অ্যালোভেরা জেল হাতে করে নিয়ে সারা মুখে মেখে নিতে পারো। তো এটা রাতে ঘুমানোর আগে উপায়টা করে দেখো বন্ধুরা, দুর্দান্ত রেজাল্ট পাবে। সত্যি এটা এত ভালো উপায় হচ্ছে, 3 থেকে 5 দিন এটা রোজ যদি মুখে মাখতে পারো, সত্যি এটাতে দুর্দান্ত রেজাল্ট পাবে। অবশ্যই ট্রাই করে দেখো। এই গরম পড়েছে এখন, গরমের সমস্যা থেকে মুক্তি পাবে, স্কিন গ্লো করবে এবং এই গরমেও স্কিন খুব ফর্সা, উজ্জ্বল আর ঝকঝকে থাকবে।